সবসময় চিকেন, বিফ এগুলো খেতে ইচ্ছে করে না, যদি হয় জ্বর, ঠান্ডা লাগে, মুখে একদম রুচি থাকে না, তাই ভাবলাম ঝাল ঝাল চিংড়ির ঝাল ফ্রাই করি। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার ঠান্ডা লাগছে প্রচুর পরিমাণ, এডিট করতেও কষ্ট হয়ে যাচ্ছে। কয়েকবার যে এডিট করছি, কাটতেছি, করতেছি, এভাবেই করে যাচ্ছি। তো এদিকে হচ্ছে মানে চিংড়ি ঝাল ফ্রাই করার জন্য আসলে গলদা চিংড়ি হলে ভালো হতো, অনেক সুন্দর দেখাতো, ভালো লাগতো, কিন্তু কোথায় পাবো রাতের বেলা, তাই ভাবলাম আজকে যা আছে তাই দিয়ে করি। তো চিংড়ির ঝাল ফ্রাই করতেছি যখন ছোট চিংড়ি দিয়ে করতেছি, আসলে এগুলো আমি তরকারির জন্য রান্না করার জন্য আনছি। তো তরকারি চিংড়ি দিয়ে আজকে আমি চিংড়ির ঝাল ফ্রাই করতেছি। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সাথে লবণ মাখিয়ে ভালো করে একটা প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। তো ভালো করে ভেজে নিয়ে তারপর আমি ঝাল ঝাল চিংড়ির ঝাল ফ্রাই করব। তো আপনারাও দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আমার ভালোবাসার মানুষদের অবশ্যই ভালো লাগবে, তারা অবশ্যই দেখে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও ফেসবুক পেজে ফলো দেন না তারা ফলো দিয়ে দিবেন, সাথে ইউটিউব চ্যানেলও Ayat mom YouTube channel ও সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এদিকে আমি ফ্রাই করে নামিয়ে এখন মশলা কষিয়ে নিচ্ছি চিংড়ির ঝাল ফ্রাই রান্না করার জন্য। সাথে একটা টমেটো কিউব করে কেটে ছোট করে দিয়ে দিলাম মশলার সাথে, ভালো করে কষিয়ে নেব। এখন কষানো হলে চিংড়িগুলো দিয়ে দেব। তো কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম চিংড়িগুলো। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। কিন্তু ঠান্ডা লাগছে প্রচুর পরিমাণ, তারপরেও করতেছি, সরকারি চাকরির থেকেও কম না। একদিন যদি উপস্থিত না থাকি তাহলে তো অবস্থা খারাপ হয়ে যায়, সে কারণে ভাবলাম ঠান্ডা লাগুক, জ্বর উঠুক, তারপরও করতে হবে। তাই কষ্ট করে হলেও করতেছি আপনাদের জন্য। আপনারা অবশ্যই ভিডিও দেখে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো এখন ফাইনালি রান্না করা হয়ে গেছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে, সাথে ধনে পাতা দিয়ে দিলাম। রান্না করা শেষ, এখন নামিয়ে নেব। সাথে আমার বড় মেয়ে তো চিংড়ি খাবে না, সে কারণে ওর জন্য একটা ডিম করে নিচ্ছি। ডিমটা ফ্রাই করে, মাছও পিস ফ্রাই করে, রূপচাঁদা মাছ। এই তো একটা মিনি হাঁড়িতে রান্না করছি। আসলে এই হাঁড়িটা দেখে রান্না করতে ইচ্ছে করছে। এটা ছোটবেলায় আমার বড় মেয়েকে আমার আম্মু দিছিল। আসলে আরো তিন চারটা আছে ওর হাঁড়ি ছোট ছোট, তো এগুলার মধ্যে আমি আজকে রান্না করছি ওর জন্য। ওর নানুমণি দিছিল ওকে। এখন তো আম্মু নাই, আম্মুকে মিস করছি, সে কারণে আম্মুর দিয়া খেলনার হাঁড়িতেই আমি রান্না করছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।